আপু, সিসিমপুরকে মিস করেন কিনা, আর সিসিমপুরের স্মৃতিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন।
সিসিমপুরকে আমি সিসিমপুর আমার প্রথম কাজ এবং আমি সত্যি বলতে এখনো যে জায়গায় যাই সব জায়গায় আমি সিসিমপুরের, মানে একটা প্রজন্ম বড় হয়েছে সিসিমপুর দেখে, সিসিমপুরের সুমনাকে দেখে, এবং সেই প্রজন্মটা আসলে এখন অনেক বড় হয়ে গেছে। মানে যাদের বয়স ছিল দশ পনেরো, আমি যখন সিসিমপুর শুরু করেছিলাম, এখন তাদের বয়স হয়ে গেছে পঁচিশ তিরিশ। তো ওদের ভালোবাসাটা এখনো আমার সাথে আছে। আমি সিসিমপুর মিস করি বলবো না, আমি বলবো সিসিমপুরের সুমনা এবং সুমনার জন্য দর্শকদের ভালোবাসা, ওটা আমার সাথে আছে, সবসময় থাকবে। আমি যতদিন বেঁচে আছি থাকবে, কারণ ওটা আমার প্রথম কাজ। প্রথম কাজের প্রতি ভালোবাসাটা সব সময় খুব তীব্র। সামনে অনেকগুলো ছবির শুটিং শেষ করে রেখেছি। একটি সিনেমা মাসুদ পথিকের বক, একটি সিনেমা কৌশিক শঙ্কর দাসের দাফন, গত মাসে আরেকটি সিনেমার শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের লীলা মন্থন। এছাড়া কিছু ওয়েব সিরিজ এবং ওয়েব ফিল্মের কাজ শেষ করে রেখেছি। ওয়েব সিরিজ একটি পরিচালনা করেছেন শাহরিয়ার নাজিম জয়, যেটি আইসক্রিমের জন্য। আরেকটি ওয়েব সিরিজ খুবই সম্প্রতি সেটার প্রচারণা শুরু হবে। তো এই তো এই কাজগুলো আস্তে আস্তে যখন মুক্তি পাবে তখন দেখা যাবে। আর আরও কিছু কাজের কথা চলছে, একেবারে প্রাথমিক কথা, একটু চূড়ান্ত হোক, তারপর আমরাই আপনাদেরকে সেই মানে কাজের দল টিম থেকে আপনাদেরকে জানাবো।
আপু, আপনি প্রত্যেকটা কাজে ঢুকে যান, অভিনয়তে ঢুকে যান, সেই বিষয়টা কেমন দেখবেন?
আপনি অনেক সুন্দর করে বলেছেন ভাইয়া, thank you. চেষ্টা করি, ওই যতদিন বেঁচে আছি সুস্থ আছি, আমি কেবল এই চেষ্টাটুকু করে যেতে পারি যে আমার কাজটা আমি মন দিয়ে করে যাব। না, খুব বিশেষভাবে আলাদা করে মনে রাখবার মনে রাখার কিছু নেই। তবে কেমন কেটেছে বলতে সময় তো আসলে মানুষের ভালো মন্দ দুটো মিলিয়েই কাটে। সবার, আপনাদের সবার যেমন আমাদেরও তেমন, আমরা কিন্তু আলাদা কিছু না, মানুষই। আপনা আপনাদের মতোই বাড়িতে ডাল ভাত খাই, এই ধরেন পরিবারের অন্যদের সাথে রেগে গেলে ঝগড়াঝাটি করি, একই রকম আপনারাও যা করেন আমরাও তাই করি। আমি ওই যে একটু আগে একজন প্রশ্ন করলেন সিসিমপুর, সিসিমপুর দিয়ে আমার পেশাগত অভিনয় জীবন শুরু দুই হাজার পাঁচে। দুই হাজার পাঁচ থেকে এই আর কদিন পরেই দুই হাজার পঁচিশে পড়তে যাচ্ছি, বিশ বছর অভিনেতা হিসেবে কাজ করার। এবং সেই সিসিমপুর থেকে আজ পর্যন্ত আমি আসলে একটা কাজই করছি, সেটা হচ্ছে আমি অভিনেতা এবং মডেল হিসেবে কাজ করছি। যখন আমার কাছে যে কাজের প্রস্তাব এসেছে, সেই কাজগুলো থেকে যেটা আমার কাছে মনে হয়েছে যে আমি এই কাজগুলোতে যুক্ত হতে চাই, হয়েছি। এবং আমি যতদিন সুস্থ আছি, বেঁচে আছি, আমি এভাবেই কাজ করে যাব। আমার কাছে যে কাজের প্রস্তাব আসবে তার মধ্যে থেকে যে কাজগুলো প্রতি আমি আগ্রহ বোধ করবো, আমি সেই কাজগুলোর সাথে যুক্ত হব। তারপর সেই কাজ নিয়ে দর্শকদের ভালোবাসা, দর্শকদের প্রতিক্রিয়া, সব কিছুর জন্য আমার পক্ষ থেকে দর্শকদের জন্য অনেক অনেক ভালোবাসা।
আপু।
Thank you.